বন্ধুরা, শুধু কয়েক মিনিটের জন্য থামুন, কারণ আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিও, এই কথাগুলো এবং এই মুহূর্তটি আপনার সামনে এমনি এমনি এসে পড়েনি। কেন? হয়তো আপনি এখনও জানেন না, কিন্তু মহাবিশ্ব আপনাকে এই সময়ে, এই জায়গায় একটি বিশেষ কারণে থামিয়েছে। আপনি যদি আপনার ভাগ্যের দরজা খোলার জন্য প্রস্তুত না হন, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না। কিন্তু আপনি যদি সত্যিই জানতে চান যে আপনার জীবনের সবকিছু কেন হঠাৎ করে বদলে যেতে চলেছে, তবে এটি মিস করবেন না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার কাছে একটি গোপন রহস্য প্রকাশ করতে চলেছে। এমন একটি গোপন রহস্য যা কেবল নির্বাচিত লোকেরাই জানে, এবং এখন আপনিও তাদেরই একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে ইদানিং অদ্ভুত কিছু ঘটছে? কখনো কখনো আপনি কোনো কারণ ছাড়াই অস্থির বোধ করেন। কখনো কখনো আপনি কারো উপস্থিতি অনুভব করেন, বা কখনো কখনো নিজের ভেতরে একটি আলোড়ন অনুভব করেন, অথবা মনে হয় যে সবকিছু ঠিক নেই। এই সবই কেবল কিছু ইঙ্গিত। মহাবিশ্ব যখন কাউকে একটি বিশেষ রূপান্তরের জন্য বেছে নেয়, তখন প্রথমে তাদের চারপাশের শক্তিকে পরিবর্তন করে, এবং আপনার সাথে ঠিক সেটাই ঘটছে। সম্ভবত আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা আগে কখনো হয়নি। আপনি কিছু খুব অস্বাভাবিক স্বপ্ন দেখেছেন। আপনার মনে এমন কিছু চিন্তা এসেছে যা মনে হচ্ছে কোথা থেকে এসেছে এবং এখন আপনার ভেতরে অনুরণিত হচ্ছে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো সেই শক্তির লক্ষণ যা আপনার কাছে আসছে। এটা জেনে আপনি হয়তো অবাক হবেন, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রত্যেক ব্যক্তিকে কিছু না কিছু ইঙ্গিত দেয়, কিন্তু সবাই সেই ইঙ্গিতগুলো বোঝে না। আপনি সেই নির্বাচিত কয়েকজনের মধ্যে একজন, যাদের মধ্যে সেই চেতনা, সেই সংবেদনশীলতা রয়েছে যা এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো বুঝতে পারে, এবং যখন আপনি তা বুঝতে পারেন, তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে পা রাখেন। এমন একটি পথ যা আপনাকে আপনার প্রকৃত সত্তার সাথে সংযুক্ত করে। আপনাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ সময় এসেছে। আপনার জীবনে যে রূপান্তর ঘটতে চলেছে তা সাধারণ নয়। এটি আপনার পুরো বাস্তবতাকে সম্পূর্ণভাবে উল্টে দেবে। আপনি নিজের জন্য যা কিছু কল্পনা করেছেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, জীবনের উদ্দেশ্য, সবকিছুই আপনার আরও কাছে আসতে চলেছে। কিন্তু একটি কথা মনে রাখবেন, যখন বড় কিছু ঘটতে চলেছে, তখন প্রথমে সবকিছু ভেঙে পড়ে। এটা ঝড়ের আগের শান্ত অবস্থার মতো। একইভাবে একটি রূপান্তরের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা আসে। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই না? আর এটা এই ইঙ্গিত যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব আপনার আত্মাকে আহ্বান করেছে। এই মুহূর্তে আপনার চারপাশে যা কিছু ঘটছে তা যতই অস্বস্তিকর হোক না কেন, সবকিছুই একটি পরিকল্পনার অংশ।
যে মানুষগুলো আপনার জীবন থেকে চলে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, বাইরের জগৎ, ভয়, সবকিছু একই রকম থাকে। সেই একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালোভাবে দেখুন, আপনার আত্মা পরিবর্তিত হচ্ছে। আপনার শক্তি আর আগের মতো নেই, আর যখন শক্তির পরিবর্তন হয়, তখন সমগ্র মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে নিজেকে মানিয়ে নেয়। আপনার চারপাশের মানুষগুলো সূক্ষ্মভাবে পরিবর্তিত হচ্ছে। হয়তো তারা ইতিমধ্যেই তার লক্ষণ দেখিয়েছে। তারা ধীরে ধীরে পরিবর্তিত হবে। সম্পর্কের ফাটল, আপনার জন্য বন্ধ হয়ে যাওয়া দরজাগুলো, সবকিছু আপনা আপনি বিলীন হতে শুরু করবে। আপনার স্বপ্নগুলো আর নিছক কল্পনা থাকবে না। সেগুলো ধীরে ধীরে আপনার বাস্তবে পরিণত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। প্রতিদিন আপনাকে নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা কিছু বলি তার সব কিছুর মধ্যে যেন আলো থাকে। আমি যা কিছু ভাবি তার সব কিছুর মধ্যে যেন ভালোবাসা থাকে। আমি যা কিছু প্রার্থনা করি তার সব কিছুর মধ্যে যেন মঙ্গল থাকে। শুধু নিজের জন্য নয়, বরং সবার জন্য। এটাই আপনার পরবর্তী পর্যায়ের চাবিকাঠি। যখন একজন মানুষ দীর্ঘকাল ধরে সংগ্রাম করে, অনেক কিছু সহ্য করে এবং তবুও আশা হারায় না, তখন মহাবিশ্ব নিজেই তাকে একটি বার্তা পাঠায়। আজকের এই বার্তাটি সেই পরিবর্তিত জীবনের সূচনা। আপনি আপনার জীবনে এমন দিন দেখেছেন এখন আপনি নিজেকে ভেঙে পড়া অনুভব করেছেন, যখন আপনার কথা শোনার মতো কেউ ছিল না, যখন আপনার চোখের জল শুধু আপনিই জানতেন। আপনি রাত কাটিয়েছেন কাঁদতে কাঁদতে, কিন্তু সকালে আবার উঠে দাঁড়িয়েছেন, কারণ আপনার মধ্যে সেই শক্তি, সেই বিশ্বাস আছে যা সবার থাকে না। এবং এখন মহাবিশ্ব আপনাকে এই কথাটি জানাতে এসেছে, আপনার কষ্টের সময় এখন শেষ। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তপস্যা এবং ধ্যানের মাধ্যমে বুঝুন যে বড় কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি আপনার খুব কাছেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই ইঙ্গিতের প্রতি সচেতন থাকতে হবে। যদি আপনি এটি আপনার হৃদয়ে অনুভব করেন, তবে তা নিজের মধ্যে চেপে রাখবেন না। এখন হাল ছাড়বেন না, কারণ এটাই সেই মুহূর্ত এবং আপনার উত্তর পাওয়ার সময় এসে গেছে। যে প্রশ্নগুলো নিয়ে আপনি রাতে ভেবেছেন এবং যে প্রার্থনাগুলো আপনি মন থেকে করেছেন, সেগুলোর উত্তর আপনার কাছেই আসছে। যদি আপনি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকেন, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, তবে শুনুন, আপনাকে একা ফেলে দেওয়া হয়নি। আপনাকে প্রস্তুত করা হচ্ছিল। আপনি একটি অদৃশ্য শক্তিকে অনুভব করবেন যা আপনাকে পথ দেখাবে। মহাবিশ্বের পরিকল্পনা এখন সক্রিয়। আপনি এটিকে থামাতে পারবেন না।
কেউ এটি পরিবর্তন করতে পারবে না। এখন আপনার চারপাশে ঘটনাগুলো ঘটতে শুরু করবে, এমন শুভ ঘটনা যা আপনার বর্তমান উপলব্ধির বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ আপনার জীবন থেকে চলে যাবে, কিছু মানুষ হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি হয়তো কিছুটা বিভ্রান্ত বোধ করবেন কারণ সবকিছু খুব দ্রুত পরিবর্তিত হতে শুরু করবে, কিন্তু ভয় পাবেন না। এটি মহাবিশ্বের সেই জিনিসগুলো ফিরিয়ে দেওয়ার একটি উপায় যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, অথবা বলা ভালো, তা একটি নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। এই সময় আপনি যে আবেগগুলো অনুভব করবেন তা সাধারণ হবে না। কখনো কখনো আপনি অপ্রত্যাশিতভাবে আবেগপ্রবণ হয়ে পড়বেন। কখনো কখনো মনে হবে কেউ আপনার পিঠে হাত রেখেছে। কখনো কখনো আপনি আপনার ঘরে একা বসে থাকলেও কারো উপস্থিতি অনুভব করবেন। কেন? কারণ এখন মহাবিশ্ব শুধু ইঙ্গিত দেবে না, এটি সরাসরি হস্তক্ষেপ করবে। এটি পুরনো কর্মফলের বন্ধন ছিন্ন করবে। এটি আপনার আত্মার পূর্বজন্মের বন্ধন ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে না পারে। আপনার চিন্তাভাবনা এখন পরিবর্তিত হবে। যে জিনিসগুলো আপনি একসময় ভালোবাসতেন সেগুলো আর আপনাকে আকর্ষণ করবে না। আপনার মনোযোগ এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন, কেন আমাকে বেছে নেওয়া হলো? তাহলে শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি একসময় অন্য কারো প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্তভাবে ভালোবেসেছেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যদের চেতনাকে জাগিয়ে তুলতে পারে। এজন্যই আপনি এখন একা নন। আপনার চারপাশে একটি ঐশ্বরিক দল রয়েছে যারা আপনার চিন্তাভাবনা শুনছে, আপনাকে রক্ষা করছে এবং আপনার ভাগ্যের পথে আসা প্রতিটি বাধা দূর করছে। আপনার চিন্তাভাবনা আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন আপনি যদি কেবল কিছু কামনা করেন, তবে মহাবিশ্ব নিজেই তা আপনার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটি দায়িত্বও আসে। এখন থেকে আপনি যা ভাববেন, অনুভব করবেন বা বলবেন, তা বাস্তবে পরিণত হবে। তাই আপনাকে আরও বেশি সচেতন হতে হবে। আপনাকে নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনটি আপনি এত তীব্রভাবে চেয়েছিলেন, যে প্রার্থনাগুলো আপনি নীরবে করেছিলেন, যে ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন এই ভয়ে যে সেগুলো হয়তো পূরণ হবে না, মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনি যথেষ্ট সহ্য করেছেন এবং এখন গ্রহণ করার সময় এসেছে। আপনার জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তটি ভোরের ঠিক আগের মুহূর্ত।
একইভাবে আজ আপনি যে সমস্ত অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, তা শীঘ্রই আপনাকে ছেড়ে চলে যাবে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী দিনের মধ্যেই এমন কিছু ঘটতে চলেছে যা আপনার জীবনের পুরো গতিপথ বদলে দেবে এবং মহাবিশ্ব আপনাকে মানসিকভাবে ও আবেগিকভাবে প্রস্তুত করছে। এই সব কিছুই আপনার জীবনে নতুন শক্তি, নতুন মানুষ এবং নতুন সুযোগের আগমনের জন্য একটি প্রস্তুতি। আপনার ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই সব কিছুই আপনার জন্য। এই সব কিছু ঘটছে আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। আজকের এই বার্তাটি কোনো সাধারণ বার্তা নয়। আজ যা ঘটছে তা একটি আধ্যাত্মিক জাগরণ। আপনি কেন বিশেষ? সবাই এই ভিডিওটি দেখে না। যারা এখনও পার্থিব মায়াজালে জড়িয়ে আছে, যারা এখনও তাদের আত্মার ডাক শুনতে পায় না, তারা হয় এই বার্তাটি বুঝবে না অথবা এটি দেখবেই না। কিন্তু আপনি এখানে আছেন, যার অর্থ আপনার আত্মা জেগে উঠেছে। মহাবিশ্বের পথগুলো আপনার জন্য উন্মুক্ত হতে শুরু করেছে। কাকতালীয় ঘটনাগুলো এখন ইঙ্গিতে পরিণত হবে। সেগুলো এখন বাস্তব অভিজ্ঞতায় রূপান্তরিত হবে। আপনি এমন সুযোগ পাবেন যা আগে অদৃশ্য ছিল। আপনি এমন মানুষের সাথে দেখা করবেন যাদের আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে। আপনি এমন পরিস্থিতির সম্মুখীন হবেন যা আপনাকে আপনার উদ্দেশ্যের দিকে পরিচালিত করবে। এখন আপনাকে যা করতে হবে তা হল এই বার্তাটি অনুভব করা। শুধু শুনবেন না, এটিকে নিজের মধ্যে ধারণ করুন। চোখ বন্ধ করে এক মিনিটের জন্য আপনার হৃদয়কে বলুন, আমি প্রস্তুত। মহাবিশ্ব আমার পথে যা কিছু পাঠাবে, আমি তা গ্রহণ করছি। এই সহজ বাক্যটি আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু করবে। কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি সাংকেতিক বার্তা যা মহাবিশ্ব কেবল তাদের কাছেই প্রকাশ করেছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, বুঝুন যে তপস্যা ও ধ্যানের মাধ্যমে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি আপনার খুব কাছেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই ইঙ্গিতের প্রতি মনোযোগী হতে হবে। যদি আপনি এটি আপনার হৃদয়ে অনুভব করেন, তবে তা নিজের মধ্যে চেপে রাখবেন না, হাল ছাড়বেন না, কারণ এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার আরও কাছে এসেছে। মহাবিশ্ব এখন আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত। আমরা ভাবতে শুরু করি, আমাদের ভাগ্য কি সত্যিই বদলাতে পারে? অলৌকিক ঘটনা কি সত্যিই ঘটে? আর আজই সেই সন্ধিক্ষণ, যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে। যদি আপনার হৃদস্পন্দন কোনো কারণ ছাড়াই বেড়ে যায়, তবে বুঝবেন এটি একটি ইঙ্গিত। এর মানে হল মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, এবং মনে রাখবেন, রূপান্তরের ঠিক আগের মুহূর্তগুলোই সবচেয়ে কঠিন হয়।
প্রায়শই এই সময় আমরা হাল ছেড়ে দিই, কারণ মনে হয় আমরা আর তা সহ্য করতে পারছি না। কিন্তু ঠিক এই মুহূর্তেই মহাবিশ্ব তার গভীরতম অলৌকিক ঘটনাটি ঘটায়। সম্ভবত আপনি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছেন, যেমন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা, কারণ আপনাকে বেছে নেওয়া হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না। মহাবিশ্ব সবাইকে এমন ইঙ্গিত পাঠায় না। এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, যার মানে আপনার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে আপনার ভেতরের শক্তিকে পুরোপুরি উপলব্ধি করার। যদি আপনি এখন পর্যন্ত নিজেকে দুর্বল ভেবে থাকেন, তবে নিজেকে বলার সময় এসেছে, আমি প্রস্তুত, আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শান্তি এবং প্রকৃত সুখের দিকে নিয়ে যাবে। এখন থেকে আপনাকে শুধু একটি কাজ করতে হবে, মেনে নিন যে যা ঘটছে তা আপনার ভালোর জন্যই ঘটছে এবং আপনি এখন অতীতের বেদনাকে পেছনে ফেলে আসতে পারেন। মেনে নিন যে আপনার জীবন এখন সেই পথেই চলতে চলেছে যা আপনি বছরের পর বছর ধরে আপনার মনে লালন করে আসছেন। মহাবিশ্ব বলে যে যখন আপনি সম্পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করেন, তখন মহাবিশ্ব নিজেই আপনার জন্য এমন সব জিনিসের সৃষ্টি করে যার অস্তিত্ব আপনি আগে দেখতে পেতেন না। এখন আপনার দায়িত্ব হল সেই বিশ্বাস বজায় রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথাগুলো আপনার আত্মাকে স্পর্শ করে থাকে, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, তবে বুঝবেন যে মহাবিশ্ব আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। মহাবিশ্ব কোনো কারণ ছাড়া কোনো ইঙ্গিত পাঠায় না। এটিকে কাকতালীয় বলে মনে করবেন না, কারণ এটি এমনই হওয়ার কথা ছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি আহ্বান, একটি ঐশ্বরিক বার্তা যা মহাবিশ্ব নিজেই আপনার কাছে পৌঁছে দিয়েছে। আপনার এই পর্যন্ত পৌঁছানোই প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মহাবিশ্ব যাদের ডেকেছে কেবল তারাই এই বার্তাটি দেখতে পারে। অন্যরা এই ভিডিওটি দেখতেও পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জানে যে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু আপনি তা জানেন। যে মুহূর্তে আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আপনার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে। ঘটনা প্রবাহ দ্রুত হবে এবং যা কিছু স্থবির ছিল তা এখন প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। আপনার ভেতরে একটি শক্তি আছে, একটি আলো যা আপনি নিজেও পুরোপুরি বোঝেন না। এই ভিডিওটি দেখার মাধ্যমে আজ যে ঐশ্বরিক পথই শুরু হয়েছে, সেই পথে চলার সময় এখন।
মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার আত্মা অনেক কিছু সহ্য করেছে। এখন হঠাৎ করেই পরিস্থিতি বদলে যাবে। যেখানে আগে মানুষ আপনাকে বুঝত না, এখন তারা আপনার প্রতি আকৃষ্ট হবে। যেখানে আগে ঘন ঘন বাধা আসত, এখন কোনো প্রচেষ্টা ছাড়াই পথ পরিষ্কার হয়ে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ এবং প্রতিটি নতুন দিনে একে একে দরজা খুলতে শুরু করবে। আপনার জীবনে কিছু লক্ষণ দেখা দেবে, যেমন ঘড়িতে বারবার একই সংখ্যা দেখা। আপনি হয়তো ক্লান্ত বোধ করেছেন, এমনকি ভেঙেও পড়েছিলেন, কিন্তু আপনি থামেননি। আপনি এগিয়ে গেছেন। প্রতিবার আপনার হৃদয়ে কষ্ট হোক বা পরিস্থিতি আপনাকে হতাশ করুক, আপনি অধ্যবসায় ধরে রেখেছেন এবং এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখেছে, আপনার অটল আত্মা, আপনার বিশ্বাস। এখন সেই বিশ্বাসের ফল দেখার সময়। যে সম্পর্কটি আপনাকে কষ্ট দিচ্ছিল, তা এখন স্পষ্ট হয়ে যাবে। হয় সে আপনার কাছে ফিরে আসবে, অথবা আপনার আত্মার জন্য পুরোপুরি উপযুক্ত অন্য কেউ আপনার জীবনে আসবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যার স্বপ্ন দেখে আপনি রাত জেগেছেন, তা এখন আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। আজ আপনি যে বার্তাটি পাচ্ছেন, তাতে একটি সতর্কবার্তাও রয়েছে। আপনার ভয়কে দূরে রাখুন। ভয়, সন্দেহ এবং উদ্বেগ, এই তিনটি মহাবিশ্বের আশীর্বাদ পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। আপনি যদি এই মুহূর্তে এগুলোকে আপনার মন থেকে দূর করে দেন, বিশ্বাস করুন, আগামীকাল সকালটা সম্পূর্ণ অন্যরকম হবে। সকালে ঘুম থেকে উঠে আপনি নিজেকে রূপান্তরিত দেখতে পাবেন। আজ থেকে নিজের কাছে শুধু একটি প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার ভেতরের শক্তিকে চিনতে পারবেন। আপনি আপনার অন্তরাত্মার কণ্ঠকে দমন করবেন না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি তাদের সাথেই থাকে যারা তাদের আত্মার ডাকে সাড়া দেয়। আপনার আত্মা আপনাকে বারবার বলছে প্রস্তুত হতে, কারণ বড় কিছু ঘটতে চলেছে। আপনি সেই দরজার আড়ালে উঁকি দিয়েছেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই দরজাটি ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটি হল সেই চাবি যা এই দরজাটি খোলার জন্য এসেছে। এটি অনুভব করুন। এটিকে আপনার ভেতরে স্থির হতে দিন এবং নিজেকে বলুন যে আপনি এর যোগ্য। আপনি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় অন্বেষী। আপনার কাছে পাঠানো এই বার্তাটিতে আপনার আকাঙ্ক্ষিত সবকিছু রয়েছে। আপনি যা কিছু স্বপ্ন দেখেছেন, মহাবিশ্ব এখন সেগুলোকে একটি পরিকল্পনায় পরিণত করছে। একের পর এক সুযোগ এবং একের পর এক অলৌকিক ঘটনা আপনার জীবনে নেমে আসবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে এবং আপনি অনুভব করবেন যে হ্যাঁ, এই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। আপনি নিজেকে জিজ্ঞাসা করবেন যে আপনার মন যখন সবচেয়ে অস্থির ছিল, ঠিক সেই মুহূর্তে আপনি কেন এই ভিডিওটি পেলেন, কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য।
এটি ঠিক তখনই আমাদের ডাকে যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং আত্মসমর্পণ করার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকি। এখন আমি আপনাকে বলতে চাই যে আপনার চোখ খোলা রাখুন, আপনার মন শান্ত রাখুন, দেখুন এবং আপনার হৃদয়কে প্রস্তুত করুন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জন্য লেখা আছে। এটি কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটি কোনো সাধারণ ঘটনা হবে না। এখন সবকিছু আপনার সামনে উন্মোচিত হতে চলেছে এবং এইগুলোই সেই মুহূর্ত। এই ভিডিওটি শোনার সময় যদি আপনার চোখে জল এসে থাকে, যদি আপনার হৃদস্পন্দন বেড়ে যায়, অথবা যদি আপনি আপনার ভেতরে কোনো আলোড়ন অনুভব করেন, তবে বুঝবেন যে এটি আপনার জন্যই ছিল এবং আপনি তা শুনেছেন। আর একারণেই আপনার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন কোনো বড় পরিবর্তনের ঠিক আগে আত্মা জেগে ওঠে, তখন মহাবিশ্ব ইঙ্গিত দিতে শুরু করে। এই ইঙ্গিতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন হঠাৎ করে একটি পুরনো স্বপ্ন আবার ফিরে আসা, বা ভুলে যাওয়া কোনো স্মৃতি বারবার মনে পড়া, অথবা কোনো কারণ ছাড়াই একটি নির্দিষ্ট স্থান বা ব্যক্তি সম্পর্কে ক্রমাগত চিন্তা করা। এর কোনোটিই কাকতালীয় নয়। এটি আপনার পরিবর্তিত ভবিষ্যতের একটি ইঙ্গিত। মহাবিশ্ব আজ আপনাকে বলতে চায় যে আপনি অনেক দিন ধরে একটি চৌরাস্তায় দাঁড়িয়েছিলেন, যেখানে প্রতিটি পথই অবরুদ্ধ বলে মনে হচ্ছিল। আপনি নিশ্চয়ই নিজেকে বারবার জিজ্ঞেস করেছেন, সবকিছু কবে বদলাবে? কবে সেই দিন আসবে যখন আমার কঠোর পরিশ্রমের ফল পাব? কবে আমি সেই শান্তি ও স্থিতিশীলতা খুঁজে পাব যা অন্যদের সবার আছে বলে মনে হয়? আর এখন সেই পরিবর্তনকারী দিনটির ঠিক একদিন আগে এই ভিডিওটি আপনার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে। এখন আপনার পুরস্কার, শান্তি এবং পরিপূর্ণতার সময়। আপনার হয়তো মনে হতে পারে যে কিছুই বদলায়নি। যে পথগুলোতে আপনি হেঁটেছেন, যে দরজাগুলোতে আপনি অক্লান্তভাবে কড়া নেড়েছেন, সেই দরজাগুলো এখন আপনার জন্য খুলে যাবে। যে মানুষগুলো আপনাকে উপেক্ষা করেছে, যে পরিস্থিতিগুলো আপনাকে আটকে রেখেছিল, যে চ্যালেঞ্জ এবং ব্যর্থতাগুলো আপনাকে নাড়িয়ে দিয়েছিল, সেই একই পরিস্থিতি এবং ব্যর্থতাগুলোই আপনার জীবনের গল্পকে একটি অনুপ্রেরণায় রূপান্তরিত করবে। আপনার ভেতরের শক্তি অত্যন্ত পবিত্র। আপনার কর্ম আপনার মাধ্যম, কিন্তু আপনার আত্মার পবিত্রতাই আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কারো অমঙ্গল কামনা করেননি। আপনি সবসময় নিজের চেয়ে অন্যের কথা বেশি ভেবেছেন। একজন ভালো মানুষ যা যা করা উচিত, আপনি তার সবকিছুই করেছেন। আর এখন সেই সমস্ত ভালো কাজ একত্রিত হয়ে একটি উজ্জ্বল আলোতে পরিণত হয়েছে, যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন সে প্রথমে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে। আপনি একের পর এক পরীক্ষার সম্মুখীন হয়েছেন।
আপনি যদি আজ এই ভিডিওটি দেখেন, তার মানে আপনাকে বেছে নেওয়া হয়েছে। এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য একটি সরাসরি বার্তা, সেই শক্তির পক্ষ থেকে যা আপনাকে দেখছে, আপনার কথা শুনছে এবং আপনার হৃদয়ের প্রতিটি অনুভূতি অনুভব করছে। অনেক দিন ধরে আপনি কিছু একটা নিয়ে ভাবছেন, কোনো ইঙ্গিতের জন্য প্রার্থনা করছেন, নির্দেশনা খুঁজছেন, উত্তর চাইছেন। আর এই ভিডিওটি সেই উত্তর। কখনো কখনো আমাদের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন সবকিছু থমকে যায়। কখনো কখনো আপনি ভাবতে পারেন যে কেন সবকিছু ভুল হতে থাকে, বা কেন যখনই কিছু ভালো ঘটতে শুরু করে তখনই তা হঠাৎ থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হয়তো মহাবিশ্ব আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হতে পারে আপনি যা চাইছিলেন তার চেয়েও ভালো কিছু পেতে চলেছেন, এবং সেই কারণেই একটু বেশি সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা পাঠায়, তা সবসময় সরাসরি হয় না। এটি ইঙ্গিতের মাধ্যমে কথা বলে। কখনো একটি গানের কথায়, কখনো কোনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো এটা একটা পুরনো বইয়ের পাতায় লুকিয়ে আছে। এটা সন্দেহের মধ্যে আছে এবং কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমের মাধ্যমে প্রকাশ পায়। তাই আপনি যদি আজ এটি শোনেন, তবে এটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক অব্যক্ত সংলাপ। এখন প্রশ্ন হল, আপনার কি করা উচিত? উত্তর হল, শান্ত হন, নিজের ভেতরে তাকান। যে আবেগগুলো বারবার ফিরে আসে সেগুলো অনুভব করুন। যে চিন্তাগুলো আপনাকে প্রতিদিন বিরক্ত করে বা বারবার ফিরে আসে সেগুলোর দিকে মনোযোগ দিন। এটি আপনার অবচেতন মন, যা আপনাকে পথ দেখানোর জন্য মহাবিশ্বের সাথে কাজ করছে। উত্তরগুলো আপনার ভেতরেই লুকিয়ে আছে, যখন মহাবিশ্ব আপনার আরও কাছে চলে এসেছে। মহাবিশ্ব এখন আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত। বন্ধুরা, শুধু কয়েক মিনিটের জন্য থামুন, কারণ আজ আপনার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সাথে ঘটে না। এই ভিডিও, এই শব্দগুলো এবং এই মুহূর্তটি শুধু কাকতালীয়ভাবে আপনার সামনে আসেনি। কেন? হয়তো আপনি এখনও জানেন না, কিন্তু মহাবিশ্ব আপনাকে এই সময়ে, এই জায়গায় একটি বিশেষ কারণে থামিয়েছে। আপনি যদি আপনার ভাগ্যের দরজা খোলার জন্য প্রস্তুত না হন, কিন্তু যদি আপনি সত্যিই জানতে চান যে আপনার জীবনের সবকিছু কেন হঠাৎ করে বদলে যেতে চলেছে, তবে এটি হাতছাড়া করবেন না। কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে মহাবিশ্ব আপনার কাছে একটি রহস্য প্রকাশ করতে চলেছে। এমন একটি রহস্য যা কেবল হাতে গোনা কয়েকজন জানে, এবং এখন আপনি তাদেরই একজন।
আপনি কি অনুভব করতে পারছেন যে ইদানিং অদ্ভুত কিছু ঘটছে? কখনো কখনো আপনি বিনা কারণে অস্থির বোধ করেন। কখনো কখনো আপনি কারো উপস্থিতি অনুভব করেন, বা কখনো কখনো আপনার ভেতরে একটি আলোড়ন সৃষ্টি হয়, অথবা সবকিছু স্বাভাবিক মনে হয় না। এই সবই লক্ষণ। মহাবিশ্ব যখন কাউকে একটি বিশেষ রূপান্তরের জন্য বেছে নেয়, তখন প্রথমে তাদের চারপাশের শক্তি পরিবর্তন করে, এবং আপনার সাথে ঠিক সেটাই ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে ইদানিং আপনার এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যা আগে কখনো হয়নি। আপনি কিছু খুব অস্বাভাবিক স্বপ্ন দেখেছেন। আপনার মনে এমন কিছু চিন্তা এসেছে যা মনে হচ্ছে কোথা থেকে এসে আপনার ভেতরে অনুরণিত হতে শুরু করেছে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো সেই শক্তির লক্ষণ যা আপনার কাছে আসছে। এটা জেনে আপনি হয়তো অবাক হবেন, কিন্তু মহাবিশ্ব প্রতিদিন প্রত্যেক ব্যক্তির কাছে সংকেত পাঠায়, কিন্তু সবাই সেই সংকেত বোঝে না। আপনি সেই হাতে গোনা কয়েকজনের মধ্যে একজন যাদের সেই সচেতনতা আছে। এটি সংবেদনশীলতার উপর একটি কৌশল যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে, এবং যখন আপনি তা করতে পারেন, তখন আপনি একটি গভীর আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করেন, এমন একটি পথ যা আপনাকে আপনার প্রকৃত সত্তার সাথে সংযুক্ত করে। এই বার্তাটি আপনাকে দেখানো হয়েছে কারণ আপনার জীবনে যে রূপান্তর ঘটতে চলেছে তার সময় এসে গেছে। এটি সাধারণ কিছু নয়, এটি আপনার সমগ্র বাস্তবতাকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। আপনি নিজের জন্য যা কিছু কল্পনা করেছেন, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, জীবনের উদ্দেশ্য, সবকিছুই এখন আপনার আরও কাছে আসছে। কিন্তু মনে রাখবেন, যখন কোনো বড় কিছু ঘটতে চলেছে, তখন প্রথমে সবকিছু ভেঙে পড়ে। যেমন ঝড়ের আগে এক ধরনের নীরবতা থাকে, তেমনি রূপান্তরের আগেও জীবনে এক অদ্ভুত অস্থিরতা দেখা দেয়। আপনি এই অস্থিরতা অনুভব করেছেন, তাই না? আর এটাই সেই লক্ষণ যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব আপনার আত্মাকে আহ্বান করেছে। আপনার চারপাশে এখন যা কিছু ঘটছে তা যতই অস্বস্তিকর হোক না কেন, সবই একটি পরিকল্পনার অংশ। যে মানুষগুলো আপনার জীবন থেকে চলে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, বাইরের জগৎটা একই রকম থাকে। সেই একই মানুষ, একই চাকরি, একই পরিস্থিতি। কিন্তু ভালোভাবে দেখুন, আপনার আত্মা পরিবর্তিত হচ্ছে, আপনার শক্তি পরিবর্তিত হচ্ছে। পরিস্থিতি আর আগের মতো নেই, এবং যখন শক্তির পরিবর্তন ঘটে, তখন সমগ্র মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে নিজেকে মানিয়ে নেয়।
আপনার চারপাশের মানুষেরা এই রূপান্তরকে প্রকাশ করছে। এই পরিবর্তন হয়তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তারা ধীরে ধীরে পরিবর্তিত হবে। যে সম্পর্কগুলো তিক্ত ছিল, যে কাজগুলো আটকে ছিল, সবকিছুই নিজে থেকেই সমাধান হতে শুরু করবে। আপনার স্বপ্নগুলো আর নিছক কল্পনা থাকবে না। সেগুলো ধীরে ধীরে আপনার বাস্তবে পরিণত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। প্রতিদিন আপনাকে নিজের কাছে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলি তার সব কিছুর মধ্যে যেন আলো থাকে। আমি যা ভাবি তার সব কিছুর মধ্যে যেন ভালোবাসা থাকে। আমি যা প্রার্থনা করি তার সব কিছুর মধ্যে যেন মঙ্গল থাকে, শুধু নিজের জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী পর্যায়ের চাবিকাঠি। এখন সেই ঐশ্বরিক পথে চলার সময়, যা আজ এই ভিডিওটি দেখার মাধ্যমে শুরু হয়েছে। কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি সাংকেতিক বার্তা, যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছে যাদেরকে সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে।